সুদীপা এবার রূপাকে খুঁজতে এসে কুন্তলা ও রূপার কথা দূর থেকে শুনে জানতে পেরে যায় এই রূপাই হচ্ছে তার নিজের মা। রূপা পালাতে গেলে কুন্তলা আবারও রাস্তার মধ্যে রূপাকে ধরে ফেলে। আর ঠিক সেই সময় সুদীপা আদিত্যের সঙ্গে সিসিটিভির ফুটেজ দেখে সেই লোকেশনে পৌঁছে যায়। এরপর দেখা যায় সেই লোকেশনে পৌঁছানোর পরপরই দূর থেকে সুদীপা রূপাকে দেখতে পেয়ে সঙ্গে সঙ্গেই সেদিকে ছুটে যায়। অন্যদিকে কুন্তলা রূপাকে ধরে ভয় দেখিয়ে বলতে থাকে, এখান থেকে আরেকবার পালানোর চেষ্টা করলে তোর মেয়ে সুদীপাকে আমি চিরতরে শেষ করে দেব। কথাটা শুনে রূপা না বলে চিৎকার করে ওঠে। এই সকল কথা সুদীপা দূর থেকে শুনে চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, আমার আসল মা, ইনিই আমার আসল মা। এরপর দেখা যায় কুন্তলা রূপাকে টেনে নিয়ে যেতে লাগলে সুদীপা কুন্তলার সামনে এসে দাঁড়িয়ে তার গালে সজোরে এক চড় বসিয়ে দেয়। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। শুরুতেই আমরা সুদীপা এবং আদিত্যকে দেখতে পাই। আদিত্য জ্বরের ঘরে সুদীপাকে বলছিল, আমার বউকে কেউ ফুল দেবে না। সুদীপা বলে, কেউ দেবে না। এরপর সুদীপা আদিত্যর বুকে ঘুমিয়ে পড়ে। পরের সিনে আমরা পরমাকে দেখতে পাই। সে মন খারাপ করে ড্রয়িং রুমে বসেছিল। তখন সেখানে তার বাবা মা আসে এবং পরমাকে ঘুমাতে যাওয়ার জন্য বলে। পরমা বলে, আমার এখন ঘুম পাচ্ছে না, আমি পরে ঘুমাবো, তোমরা এখান থেকে যাও। পরবর্তীতে পরমা অভ্রর কথা মনে করে কষ্ট পেতে থাকে। এরপর সে বলতে থাকে, আমি কেন অভ্রর কথা বারবার মনে করছি? আমি তো তোমাকে ভালোবাসি না, আর তুমি তো আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছ, আমি তোমার কথা আর ভাবব না। এরই মধ্যে পরমা খেয়াল করে অভ্র বাইরে দাঁড়িয়ে আছে। তখন পরমা আবারও বলতে থাকে, আমি কেন অভ্রকে নিয়ে আবার ভাবছি। পরের সিনে দরজায় কলিং বেল বেজে ওঠে। তখন পরমা গিয়ে দরজা খুলে দেয় এবং অভ্রকে ভেজা অবস্থায় দেখতে পায়। অভ্রকে দেখে পরমা মনে মনে বলতে থাকে, তুমি আমার জন্য এত রাতে ভিজে এখানে এসেছো অভ্র? এরপরে পরমা অভ্রকে ভেতরে ডাকে। তখন সেখানে অতনু এবং শ্রুতি চলে আসে। অভ্রকে দেখে শ্রুতি প্রচণ্ড রেগে যায় এবং তাকে আজে বাজে কথা বলে অপমান করতে থাকে। শ্রুতি বলে, তুমি তো আমার মেয়েকে রেখে গিয়েছিলে, তাহলে কেন আবার বড় মুখ করে এখানে এসেছো? অভ্র বলে, আমি আপনার মেয়ের জন্য এখানে আসিনি, ওরা যাকে মা বলে ডাকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এইসব কথা শোনার পরে পরমা উত্তেজিত হয়ে যায় এবং বলতে থাকে, মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না মানেটা কি? কোথায় গিয়েছেন উনি? অভ্র বলে, উনি হারিয়ে গেছেন। শ্রুতি বলে, যারা বাড়ির বউকে ধরে রাখতে পারে না তারা আত্মীয়কে কি করে রাখবে? এইসব কথা শোনার পরে পরমা তার মাকে থামতে বলে। এরপরে পরমা অভ্রকে বলে, ওনাকে খুঁজতে যেতে হবে, আর দেরি করলে চলবে না। পরমা বাইরে যাওয়ার প্রস্তুতি নিলে শ্রুতি তাকে বাধা দেয়, কিন্তু পরমা তার মায়ের কোনো কথা না শুনে জোর করে বাড়ি থেকে বেরিয়ে যায়, যা দেখে শ্রুতি প্রচণ্ড রেগে যায়। অন্যদিকে আমরা কুন্তলা ও রূপাকে দেখতে পাই। কুন্তলা রূপার মুখ হাত বেঁধে গাড়ি থেকে নামিয়ে কুঠেও একটা নিয়ে যাচ্ছিল। এরপর সে রূপাকে বলে, তোর মেয়েকে তো এখানে আসতেই হবে, ডাকতে হবে তো তাকে, তারপর আমি তাকে পিটিয়ে মারব।
পরের সিনে আমরা সুদীপা এবং আদিত্যকে দেখতে পাই। আদিত্যর ঘুম ভেঙে যাওয়ার পরে সে খেয়াল করে সুদীপা তার উপরেই শুয়ে রয়েছে। এরপর সে নড়াচড়া করলে সুদীপার ঘুম ভেঙে যায় এবং দুজনেই উঠে পড়ে। আদিত্য খেয়াল করে তার জামাকাপড় চেঞ্জ করা। তখন সুদীপাকে জিজ্ঞেস করে, এটা কোন জায়গা আর আমার জামাকাপড় কে চেঞ্জ করলো? সুদীপা তখন আদিত্যকে গত রাতের সব ঘটনা খুলে বলে এবং এই জামাকাপড়গুলো সেই চেঞ্জ করে দিয়েছে সেটাও বলে। এই কথা শুনে আদিত্য অনেক লজ্জা পেয়ে যায় এবং সুদীপাকে বলতে থাকে, আপনি কেন এরকমটা করলেন, আপনি তো আমাকে ডাকতেও পারতেন। সুদীপা বলে, আপনাকে আমি অনেক ডেকেছি কিন্তু আপনার হুঁশ ছিল না, তাই বাধ্য হয়ে এসব করেছি। এরপর সেখানে আদিত্যের কনস্টেবল এবং বাড়িওয়ালারা চলে আসে। কনস্টেবল আদিত্যর ফোনটা তাকে দিয়ে দেয়। আদিত্য খেয়াল করে অভ্র তাকে অনেকবার কল করেছে। এরপরে আদিত্য ফোনটা ব্যাক করে এবং সে জানতে পারে রূপা হারিয়ে গেছে, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপর এই ঘটনাটা আদিত্য সুদীপাকেও জানায়, যা শুনে সুদীপা চিন্তায় পড়ে যায় এবং বলতে থাকে উনি কোথায় গেলেন। পরের সিনে আমরা চৌধুরী বাড়ির দৃশ্য দেখতে পাই। সেখানে অতনু এবং তার স্ত্রী পৌঁছে যায় এবং গায়ত্রীকে জিজ্ঞেস করতে থাকে পরমা সেখানে এসেছে কিনা। গায়ত্রী বলে, আমি তো জানি না পরমা কোথায়। এরপর শ্রুতি তাকে গতরাতে সব ঘটনা খুলে বলে। এরই মধ্যে অভ্র এবং পরমা বাড়ি ফিরে আসে। পরমা উত্তেজিত হয়ে ইন্দিরাকে জিজ্ঞেস করতে থাকে রূপা ফিরে এসেছে কিনা, কিন্তু ইন্দিরা চুপচাপ থাকে। পরবর্তীতে অভ্র জিজ্ঞেস করে উনি ফিরেছেন কিনা। ইন্দিরা বলে রূপা এখনও ফেরেনি। একথা শোনার পরে পরমা আরও উত্তেজিত হয়ে বলতে থাকে, মাকে খুঁজে বের করতেই হবে, আমাদের পুলিশকে জানাতে হবে, আমি এক্ষুনি আদিত্যকে ফোন করছি। এই কথা শুনে অভ্র বলে, এই সুযোগে আর তোমাকে আদিত্যকে ফোন করার প্রয়োজন নেই। পরমা বলে, তুমি আর সিন ক্রিয়েট করো না। অন্যদিকে সঞ্চারী বলতে থাকে, এইসবের মধ্যে সবার আগে তো আদিত্যের কথাটাই মাথায় আসবে পরমার, কারণ যতই হোক সে তো পুলিশ। এইসব শুনে পরমা রেগে গিয়ে বলে, তুমি আর কথা বাড়িও না, চুপ করে থাকো। রূপার জন্য পরমার এমন অস্থিরতা দেখে শ্রুতি তাকে বলতে থাকে, তুই ওই ভবঘুরে মহিলার জন্য কেন এরকম করছিস? এখন তো মনে হচ্ছে আমি তোর মা নই, আমি তোর কুড়িয়ে পাওয়া মা। এই সব কথা শোনার পরে অতনু শ্রুতিকে চুপ করতে বলে এবং আজে বাজে কথা বলতে নিষেধ করে। কিন্তু পরবর্তীতে শ্রুতি আবারও রেগে যায় এবং পরমাকে সেখান থেকে নিয়ে যাবার চেষ্টা করলে পরমা বলে, আমি যতক্ষণ না রূপাকে পাচ্ছি কোথাও যাব না। এইসবের মধ্যে অভ্র আবার কথা বাড়ায় এবং আদিত্যকে জড়িয়ে নানা ধরনের কথা বলে। পরমা সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করলে সেখানে আদিত্য এবং সুদীপা আসে। সুদীপা পরমাকে আটকে দেয় এবং সেখান থেকে যেতে বাধা দেয়। গায়ত্রী এবং ইন্দিরা খেয়াল করে আদিত্য ফিরে এসেছে। তখন ইন্দিরা মনে মনে বলে, সুদীপা আমার ছেলেকে ফিরিয়ে এনেছে, ও তার কথা রেখেছে। এরপর সুদীপা অভ্রকে বোঝাতে থাকে, পরমা এই বাড়ির বউ, সে এখান থেকে কোথাও যাবে না, আর সে কেনই বা তাকে চলে যেতে বলছে। তখন অভ্র রেগে গিয়ে বলতে থাকে, আমি যে এত কিছু সহ্য করছি তার বেলা? এখানে তো বড়রা আছেন, এইসব কি বলছো? এ কথা শোনার পরে অভ্র বলে, আমি তো ভুলেই গেছি এখানে বাড়ির সবাই রয়েছে, কিন্তু আমার জীবনটা শেষ হওয়ার পেছনে তুই দায়ী আদিত্য।
এ বাড়িতে এরকম ঝামেলা দেখে পরমা সিদ্ধান্ত নেয় সে এখান থেকে চলে যাবে। এরপর শ্রুতি তার মেয়েকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করলে সুদীপা বাধা দেয় এবং অনুরোধ করে পরমাকে না নিয়ে যেতে। সুদীপার এরকম কাণ্ড দেখে শ্রুতি সুদীপাকে মারার জন্য হাত তোলে। ঠিক সেই সময় গায়ত্রী এসে শ্রুতির হাত ধরে ফেলে এবং বলে, অধিকার নেই আমার বাড়ির বউকে মারার, ওকে শাসন করার হলে আমি করব, ওকে মারার হলে আমি মারব। এরপরে গায়ত্রী পরমাকে বলে, আজকে তাকে সিদ্ধান্ত নিতেই হবে, হয় এখানে থাকবে নয়তো চিরদিনের মতন চলে যাবে। তখন পরমা গায়ত্রীকে বলে সে এখানেই থাকতে চায়। এরপর শ্রুতি আর অতনু সেখান থেকে চলে যায়। পরবর্তীতে সুদীপা বলে, যে করেই হোক মাকে খুঁজে বের করতে হবে। পরের সিনে আমরা দেখতে পাই কুন্তলা রূপাকে বেঁধে রেখেছিল। এরপর সে রূপার জন্য এক কাপ চা নিয়ে আসে এবং বলে, কান্নাকাটি করো না, এবার তোকে ফোন করতে হবে তোর মেয়ের কাছে। সুদীপা হচ্ছে তোর নিজের মেয়ে, তুই তাকে ফোন করে বলবি তুই তার আসল মা। এই কথা শুনে রূপা বলতে থাকে, ও আমার মেয়ে, আমার নিজের মেয়ে? হ্যাঁ, ও তোর নিজের মেয়ে আর আমার সৎ নাতনি। তোমাদের পুরো পরিবারকে আমি শেষ করে দেব, যেভাবে আমার পরিবারকে তোমরা ধ্বংস করেছিলে। এরপর কুন্তলা রূপার হাতে এক কাপ চা দেয় খাওয়ার জন্য। তখন রূপা সুযোগ বুঝে চাটা কুন্তলার মুখে ছুঁড়ে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। পরের সিনে সুদীপা, আদিত্য আর পরমা রূপাকে খোঁজার জন্য সিসিটিভি ফুটেজ চেক করতে থাকে। তখন তারা খেয়াল করে কোনো একটা গাড়ি রূপাকে অ্যাক্সিডেন্ট করে দেয় এবং ওই গাড়ি থেকে দুজন ব্যক্তি নেমে রূপাকে গাড়ি করে কোথাও নিয়ে যায়। এরপর আদিত্য তার কনস্টেবলকে বলে চতুর্দিকে খোঁজ লাগানোর, সে নিশ্চিত রূপাকে খুঁজে পাওয়া যাবে। এরপরে আদিত্য বলে, কোনো ছবি নেই, ছবি হলে খুঁজতে সুবিধা হতো। শেষ দিন আদিত্য কনস্টেবলকে বলে ছবি আঁকার লোকের খবর দেওয়ার, তিনি ছবি এঁকে দিলে খুঁজতে সুবিধা হবে। এই কথা শুনে সুদীপা বলে, আমি এবং পরমা দুজনেই ওনাকে গাইড করব, কিন্তু মা তো নিজের পরিচয়টাও ঠিকমতো বলতে পারে না, না জানি উনি এখন কোথায় আছেন। তখন পরমা বলে, মা তো বলেছিল তার নাম রূপা। ঠিক সেই সময় সুদীপা স্মরণ হয়, হসপিটালে রূপা বলেছিল রূপা বাড়ি যাবে।